একই সুরে গোলাপগঞ্জে, বিয়ানীবাজারে তোমার সাথে।
জাতীয় নির্বাচনে ডাকসু নির্বাচনের ফলাফল কোনো প্রভাব বিস্তার করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, বিএনপির কেন্দ্রীয় ফরেন অ্যাফেয়ার্স টিমের সদস্য ও sylhet ছয় আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী। তিনি বলেন, দেশ আওয়ামী ফ্যাসিস্ট সরকার মুক্ত হলেও ফেসিবাদ মুক্ত হয়নি। প্রশাসনের সকল স্তরে ফেসিবাদের প্রেতাত্মারা বসে আছে। একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার ছাড়া টানা ষোলো বছরের ফ্যাসিস্টদের দমন সম্ভব নয়। তাই দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়া উচিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ডাকসু নির্বাচনের ফলাফলের কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই, কারণ দুটি নির্বাচনের অবস্থান ও প্রেক্ষাপট ভিন্ন। তিনি আরও বলেন, বিএনপি হচ্ছে দেশের সবচেয়ে জনপ্রিয় ও বড় দল। বিএনপি আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে এগিয়ে যাচ্ছে। গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠাই বিএনপির মূল লক্ষ্য। বৃহস্পতিবার বিকালে সিলেটের দক্ষিণ বিয়ানীবাজারে উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন আয়োজিত তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে অনুষ্ঠিত লিফলেট বিতরণ ও বিশাল প্রচার মিছিল পরবর্তী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এই কথাগুলো বলেন।
প্রিয় নেতা জনাব তারেক রহমান আগামী প্রধানমন্ত্রী, তিনি আমাদেরকে ভালোবেসে আমাদের দেশটাকে পুনর্নির্মাণের জন্য বিভিন্ন কার্যক্রম নিয়েছেন। আমি এইগুলি নিয়ে আপনাদের সামনে উঠান বৈঠকের মাধ্যমে কার্যক্রমগুলি আমরা পরিচালনা করতেছি। আমি বিশ্বাস করি আজকে এইটাকে কথা না বলে শুধুমাত্র আপনাদেরকে দ্বিতীয় যে জিনিসটা আপনাদের বাড়িতে নিয়ে যাওয়া দরকার আহ্বান হিসাবে, আমরা সবাই বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতটাকে শক্তি করে ধানের শীষের পক্ষে আমরা বিজয় ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা জানেন আমি এই এলাকার সন্তান, আপনাদের পাশে আমি থাকার জন্য, খাদিম হিসাবে থাকার জন্য, সেবক হিসাবে থাকার জন্য আমি আজকে উপস্থিত হয়েছি।
প্রচার মিছিল ও পথসভায় বিয়ানীবাজার উপজেলা ও পৌর এবং বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার কয়েক সহস্রাধিক জনতা অংশ নেন। এর আগে বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল সহকারে দলীয় নেতাকর্মীগণ দক্ষিণ বাজারে এসে জমায়েত হন। লিফলেট বিতরণ শেষে মিছিলটি দক্ষিণ বিয়ানীবাজার থেকে প্রচার মিছিলটি শুরু হয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদের সামনে গিয়ে পথসভার মধ্য দিয়ে সমাপ্ত হয়।
আগামী বাংলাদেশ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান তিনি হবেন, আর কেউ হতে পারবে না। এই বিজয় মিছিলের মাধ্যমে আমরা একটি জিনিস প্রমাণ করতে পেরেছি, বাংলাদেশ শুধুমাত্র তারেক জিয়ার বাংলাদেশ।